ঘটনাটি পড়ে চোখে পানি চলে আসলো, ধরে রাখতে পারলাম না, দুটি চোখ ভিজে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয়তমা খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর কথা শুনে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা মারা যাওয়ার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুটি হাত ধরে বললেন, আমাকে কথা দিন, আমি মারা যাওয়ার পরে আপনার গায়ের জুব্বা মুবারক দিয়ে আমার পরিপূর্ণ কাফনের কাপড় বানাবেন আর নিজ হাতে আমাকে কবরে নামিয়ে দেবেন। আর আমার কবরের সওয়াল জবাব শেষ না হওয়া পর্যন্ত আপনি আমার কবরের পাশেই বসে থাকবেন, আমাকে একা ফেলে যাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত নয়নে বললেন, হে আমার প্রিয়তমা স্ত্রী, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার মনের আশা পূরণ করব ইনশাআল্লাহ। এরপর খাদিজা রাদিয়াল্লাহু আনহা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং তার গোসল ও জানাজা শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয়তমা স্ত্রীকে নিজ হাতে কবরে শুইয়ে দিলেন এবং অশ্রুসিক্ত জল চোখে নিয়ে কবরের পাশে দাঁড়িয়ে রইলেন। রাসূলের এমন বিমর্ষ মানসিক অবস্থা দেখে মহান আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামকে পাঠালেন। জিবরাইল আলাইহিসসালাম এসে সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনি এভাবে আপনার স্ত্রীর কবরের পাশে দাঁড়িয়ে আছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিবরাইল, আমি আমার প্রিয়তমা স্ত্রীকে কথা দিয়েছি, তার সওয়াল জবাব শেষ না হওয়া পর্যন্ত আমি তার কবরের পাশেই দাঁড়িয়ে থাকব, এখান থেকে এক পাও নড়ব না। জিবরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রাসূল, আপনি জেনে রাখুন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর সওয়াল জবাব আল্লাহ তাআলা আরশে আজিম থেকে নিজেই দিয়ে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা খাদিজা রাদিয়াল্লাহু আনহুকে কতটা ভালোবাসতেন। এই সেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা যাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছেন এবং তার কবরের সওয়াল জবাব নিজেই দিয়ে দিয়েছেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজির স্ত্রী হওয়া সত্ত্বেও কবরকে ভয় করেছেন, অথচ আমরা চিন্তাই করি না কবরের জীবন নিয়ে। আল্লাহু আকবার। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মৃত্যুর পর প্রায় প্রতি রাতেই হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ঘুম ভেঙে যেত। উঠে এসে দেখতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নারত অবস্থায় আল্লাহর কাছে মিনতি করছেন আর বলছেন, হে আল্লাহ, যখন শেষ বিচারের দিন ছেলে বাবাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, চেহারা দেখে একজন আরেকজনের বিস্তৃত হয়ে যাবেন, তখন যেন আমি আমার প্রিয়তমা স্ত্রী খাদিজাকে চিনতে পারি এবং তাকে দেখে যেন বিস্তৃত না হই।
হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু গোস্ত খেতে পছন্দ করতেন। যদিও খুব কম সুযোগ হতো গোস্ত খাওয়ার, কিন্তু কখনো হঠাৎ কোনো উট, দুম্বা কিংবা খাসির গোস্ত যদি পেতেন তাহলে তিনি তৃপ্তি সহকারে খেতেন। ওনার মৃত্যুর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই গোস্ত হাদিয়া পেতেন কিংবা কোনো দিন হঠাৎ কোনো পশু জবাই হতো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব যত্ন করে এক ভাগ মাংস সরিয়ে রাখতেন। সেটা একটা পোটলায় ভরে মদিনার রাস্তায় চোখ মুছতে মুছতে হাঁটতেন। প্রিয়তমা খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর কোনো পুরনো বান্ধবীর দেখা পান কিনা সে আশায়। কোনো বান্ধবীকে যদি পাইতেন তাহলে পোটলাটা তার হাতে দিয়ে দিতেন। আল্লাহ সকল হালাল সম্পর্ককে বাকারা দান করুক। প্রত্যেক সংসারকে আল্লাহ তাআলা ভালোবাসা এবং স্নেহের আঁচল দিয়ে আবৃত করুক। আমিন।